বন্দে বন্দে। হ্যালো, মঞ্চের থেকে সবাইকে নিচে যেতে বলছি।
একটু প্লিজ প্লিজ প্লিজ, আমাদের কার্যকর্তাদের বলছি, আপনারা একটু আমাদের সাথে সহযোগিতা করুন। যারা থাকার কথা না তারা একটু নিচে থাকুন। আমাদের গেস্টদের বসার ব্যবস্থা করুন। দাদা বসুন, দাদা বসুন, দাদা বসুন।
এক মিঠুন চক্রবর্তী, যে মিঠুন চক্রবর্তীর নামে সারা বাংলা তথা সারা দেশ আমাদের বাংলার গর্ব, জাতীয়তাবোধের গর্ব মিঠুন চক্র উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের এ জেলার প্রাক্তন সভাপতি, বর্তমান সম্মানীয় বিধায়ক পার্থ সারথী চ্যাটার্জি মহোদয়। আমাদের।
শাল পরিয়ে বরণ করবেন। এরপর বরণ করবেন রানাঘাট উত্তর পশ্চিমের বিধানসভার বিধায়ক পার্থ সারথী চ্যাটার্জি মহাশয় শাল দিয়ে বরণ করে নেবেন উত্তরে দিয়ে। এরপরে বরণ করে নেবেন আমাদের আরেকজন বিধায়ক অসীম বিশ্বাস মহাশয়। বরণ করে নেবেন শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি নিবেন মন্ডল মহাশয়। রামনগর 1 পঞ্চায়েত সমিতির সভাপতি। ঠিক আছে, এইবার আমি আমাদের বরণ করে নেবেন আমাদের চাকদা বিধানসভার বিধায়ক বঙ্কিমচন্দ্র ঘোষ মহাশয় বিধায়ক। এবার আমি যার জন্য আমরা এখানে এসেছি, এই কার্যক্রমে যে সংগঠন নিয়ে বলবেন মেগাস্টার মিঠুন চক্রবর্তী মহাশয়।
ফটো তুলে নিলাম, তারপরে সব নেই। আর মিডিয়াদের না, মিডিয়াদের সবার শেষে বাইট দেবো, মিডিয়াকে বাইট দেবো। এখন আপনারা আসুন প্লিজ, যদি পরিচালনা করতে দেবেন, আর নইলে চলে যাবো। আপনি শুনতে পাচ্ছেন না? বাংলা বোঝেন? জবরদস্ত। আর স্মৃতির জন্যই আসা, ভালোবাসা টেনে আনে। তবে এবারে শান্তিপুর যেতে পারলাম না, তাহলে বুঝতেই পারছেন বিরাট ব্যাপার, একটুখানি কষ্টের ব্যাপার, পরে আবার দেখা যাবে। নেক্সট, এসআইআর নিয়ে কে বিভ্রান্তি করছে? আমরা করছি না ওরা করছি? আমাদের তো কোথাও দেখবেন না কোনো বিভ্রান্তি করা। আমরা তো ডাইরেক্ট বলছি যে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, যেখান থেকেই যে কোনো হিন্দু এখানে এসেছে বা আসবে, তাদের আমরা নাগরিকত্ব দেবো এবং ভোটের অধিকার দেবো। এমনকি ভারতীয় মুসলিম যারা আছে তাদেরও ভোটের অধিকার থাকে। আর কি করা যায়? বিজেপি কোনোদিন বলেনি আমরা এগেনস্ট মুসলিম, কিন্তু ওরা মুসলিম ভাই বোনরা বিজেপিকে ভোট করতে চায় না। কি করা যায়? করবে না, কিন্তু আমাদের স্ট্যান্ড ক্লিয়ার পাই। নেক্সট,
করে এসআইআর ক্যাম্প করছে, এটাকে কি বলবেন?
কি বলবেন?
বিএলও যারা থাকছে তারা তৃণমূলের সঙ্গে সরাসরি যোগ আছে এবং এসআইআর ক্যাম্পগুলো তৃণমূল পার্টি অফিস সংলগ্ন এলাকায় হচ্ছে।
কে করছে জানি না। এখন বিএলও যদি তৃণমূলের সাথে মিলে গিয়ে কাজ করে, খুবই দুঃখিত এবং এটা তাহলে খুব ঘেন্নার বিষয় হয়ে যাবে। আমাদের কাছে খুব ঘেন্নার বিষয় হয়ে যাবে যে বিএলও তৃণমূলের সাথে হাত মিলিয়ে কাজ করছে। এটা এক্সপেক্ট করি না, বা যদি হয়ে থাকে খুবই দুঃখিত। নেক্সট।
আজকে বঙ্কিমচন্দ্রের অনুষ্ঠানে গেছিলেন শুভেন্দু অধিকারী, সেখানে গিয়ে দেখছেন তালা মারা রয়েছে, সম্মান জানাতে পারেনি, বাইরে থেকে তাকে সম্মান জানাতে হচ্ছে, কি বলবেন এটাকে?
আর কি করবেন, যারা কলা তারাই করছেন, এটা বেইজ্জতি করছেন, আরো করছেন। যে এই প্রোগ্রামটা তো এখানে ছিল না, এটা অন্য জায়গায় ছিল। কেন শিফট হলো সেটাও আপনারা জানেন। আমাকে প্রোগ্রাম করতে দেবে না, যে কোনো না কোনো অজুহাত খুঁজে বেড়াচ্ছে। তাহলে কি আমরা প্রোগ্রাম করলাম না? করলাম না, করলাম, একটু কষ্ট হলো, তাই নো প্রবলেম, করবো। নেক্সট বলুন।
আজকের কর্মসূচি দলীয় কর্মী সমর্থকদের কতটা মনোবল বাড়বে বলে আশা করছেন?
আমার মনে হয় এবারে সবাই আমরা বেশিভাবে সংগঠিত আর আরো সংগঠিত হব। আমাদের যে দিদি এখানে আছেন খুব strong, she is a very strong lady. আর আমার মনের থেকে এক্সপেক্ট করি সব কটা বিধানসভা সে জিতে দেখাবে। Thank you very much.
Abhijit Ganguly আপনাদের দলের সাংসদ, তিনি এমন কিছু কথা বলছেন যে বিজেপির রাজ্য নেতারা মনে করছেন যে দিল্লিওয়ালা নেতাদের পাঠিয়ে এই রাজ্যে ক্ষমতা দখল করা যাবে, এবং তিনি বেশ কিছু বেসুরো কথা বলেছেন যেগুলো দলকে অস্বস্তিতে ফেলছে। বিষয়টা নিয়ে কি বলবেন?
কে কে বলছে?